আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে celia mining নেটওয়ার্কে কিন্তু কাজ করি, তবে বর্তমানে celia mining নেটওয়ার্কে খুবই দারুণ কিছু সুখবর এসছে। তারা আগামী সপ্তাহে আপনাদের জন্য কিন্তু মেইননেটটা নিয়ে আসবে এবং এই মেইননেটটা নিয়ে আসা কিন্তু প্রতিটি ইউজারের জন্য দারুণ কিছু সুখবর। কারণ এই মেইননেটে আমরা টোকেনটা কবে সেল করতে পারবো সেটা আমরা বিস্তারিত আপডেটের মাধ্যমে কিন্তু জানতে পারবো, কত দামে এটা সেল করতে পারি সেটাও জানতে পারবো। তো এই সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন এখানে সর্বশেষ ড্রপি বাইবিট এবং বিটগেট সাপোর্ট একটা প্রজেক্ট, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া বি নেটওয়ার্ক নিয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু আমরা এখানে দুপুরে আপলোড করেছিলাম। এছাড়া দেখেন binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া দেখেন একটা টেস্টনেট অ্যাডঅফের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা যারা প্রথম থেকে কাজ করছি আমরা কিন্তু সবাই জানি যে এখানে আমরা অনেক দিন ধরে কিন্তু কাজ করে আসছি। তো সর্বশেষ তারা সিএলটি টোকেনটা মেটামাস্কে আমাদের ক্লেম করতে দিয়েছিল। পরবর্তীতে আমরা তাদের যেই অ্যাপসটা আছে এই অ্যাপস অ্যাপসে আমরা মেটামাস্ক থেকে এই টোকেনটা কিন্তু নিয়ে নিছি, এটার সময় কিন্তু শেষ হয়ে গেছে। তো অনেকের এখানে প্রশ্ন যে ভাই আমরা এই টোকেনটা কবে সেল করতে পারবো, পাশাপাশি এই টোকেনটা কবে অন্যান্য এক্সচেঞ্জের সাইটে আসলে লিস্ট হবে। তো এটা নিয়ে আমি একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের একটু দেখাই। আমরা চলে যাবো সরাসরি সিলিয়ার যে অফিসিয়াল এক্সের অ্যাকাউন্ট আছে কিংবা টুইটার অ্যাকাউন্ট আছে এখানে। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, ছয় ঘন্টা আগে তারা এখানে গুরুত্বপূর্ণ আপডেট দিছে। দেখেন এখানে তারা বলে দিছে mainnet checklist will begin next week, অর্থাৎ আগামী সপ্তাহে তাদের যে মেইননেট চেকলিস্ট আছে সেই মেইননেট চেকলিস্টটা কিন্তু চলে আসবে। এখন এই মেইননেট চেকলিস্টটা কোথায় আসবে সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে মাইন আছে, মাইনের পরে কিন্তু মেইনের চেকলিস্ট আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি আপনাদের একটু দেখাই। এখানে আমরা চলে আসেন, চলে আসার পর র্যাঙ্কে ক্লিক করেন, কিংবা প্রথম যে পেজ থাকবে এখানেও, এখানেও কিন্তু আপনি এই যে এখানে, এইখানে আপনি এয়ারড্রপের এখানে আপনি মেইনের চেকলিস্টটা কিন্তু পেয়ে যাবেন। তো মেইনের চেকলিস্টটা আসার গুরুত্ব আমাদের জন্য কতটুকু সেটা আপনাদের একটু বলি। দেখেন আমরা কিন্তু কেউ আসলে জানি না যে এই টোকেনটা আমরা কবে কোনো এক্সচেঞ্জের সাইডে পেমেন্ট নিতে পারবো, পেমেন্ট সেটা সেল করতে পারবো, কিংবা আমরা এখান থেকে এই টোকেনটা সোয়াপ করে ইউএসডিটি তে কনভার্ট করতে পারবো কিনা, এটা কিন্তু আমরা জানি না। তো মেইনেট আসলে মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে যাব যে এই টোকেনটা আমরা কবে আসলে সেল করতে পারবো কিংবা অন্যান্য এক্সচেঞ্জের সাইডে এই টোকেনটা কবে লিস্ট হবে, এটা আমরা মেইননেট আসলে অর্থাৎ আগামী সপ্তাহে কিন্তু আমরা বুঝতে পারবো। তো মোটামুটি আগামী সপ্তাহের মধ্যে আমরা এখানে ক্লিয়ার হয়ে যাব যে মেইননেট চেক লিস্টে তারা কি কি আপডেট এনেছে। এখানে বেশ কিছু আপডেট আপনারা পেয়ে যাবেন। আর তাদের অ্যাপসের যে ইমপ্রুভমেন্ট সেটা তো মাস্ট বি থাকবে, পাশাপাশি আপনি টোকেনটা কখন সেল করতে পারবেন অন্যান্য এক্সচেঞ্জের সাইডে নিয়ে, কিংবা কখন এইখান থেকে আপনি এটা সোয়াপ করে ইউএসডিতে কনভার্ট করতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এটাতে থাকবে। আগামী সপ্তাহে আমরা এই আপডেটটা কিন্তু এখান থেকে পেয়ে যাব। তো এবার কথা হচ্ছে যে এইটার রেট কেমন হতে পারে কিংবা এই বিষয়ে সর্বশেষ আপডেট কি। দেখেন এইটা কিন্তু শুধুমাত্র একটা মাইনিং প্রজেক্ট না। এখন আমরা এই যে সিলিয়ার যেটাতে আমরা এখানে কাজ করছি এটা কিন্তু শুধুমাত্র মাইনিং প্রজেক্ট না, এটা মূলত একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে কিন্তু আছে। আর তারা কিন্তু আগেই বলে দিয়েছে যে সিলিয়া শুধুমাত্র কোনো মাইনিং প্রজেক্ট না, তারা এক্সচেঞ্জার সাইট হিসেবে কিন্তু এটাকে নিয়ে আসবে। তারা কিন্তু এটা এক্সচেঞ্জার সাইট হিসেবে কিন্তু নিয়ে এসেছে। সেই অনুযায়ী দেখেন এখানে সেন্ড, রিসিভ, ঠিক আছে, সোশ্যাল মাইলস্টোন, এখানে সমস্ত তথ্য কিন্তু এখানে দিয়েছে, ক্লেম আওয়ার অপশনটা কিন্তু দেওয়া আছে। পরবর্তী যে আপডেট আছে সেই আপডেটগুলোতে তারা তাদের প্রজেক্টটাকে একদম সেম একটা এক্সচেঞ্জার সাইটের মতো কিন্তু নিয়ে আসবে, যেমন বিটগেট, বাইবিট, এমএক্সি গ্লোবাল, কুকয়েন কিংবা binance, এ সকল কিন্তু এক্সচেঞ্জার সাইট। তারা কিন্তু তাদের প্রজেক্টটাকে এক্সচেঞ্জার সাইট হিসেবে কিন্তু নিয়ে আসবে। এর পাশাপাশি তারা সিলিয়া নামে অর্থাৎ সার্কেল নামে একটা ব্রাউজারও কিন্তু অলরেডি নিয়ে এসেছে। যেমন আমরা ক্রোম ব্রাউজার ইউজ করি, সেম ভাবে সার্কেল নামে তারা একটা ব্রাউজার নিয়ে এসেছে। ওই ব্রাউজারের মাধ্যমেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। যদিও ওই বিষয়টা আমাদের এখন প্রয়োজন নয়, আমরা শুধু এটা কিন্তু এখন কাজে লাগাবো। তো যেহেতু এটা একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে মার্কেটে আসবে পরবর্তীতে, এবং এইটার নেটিভ টোকেন হচ্ছে সিএলটি, অর্থাৎ এই যে সিলিয়া, আপনারা সবাই মোটামুটি জানেন যে কোনো এক্সচেঞ্জার সাইটে যে নিজস্ব টোকেনটা থাকে সেটা কিন্তু নেটিভ টোকেন। আর প্রতিটা নেটিভ টোকেনের রেট কিন্তু মোটামুটি অনেক ভালো হয়। যেমন binance এর নেটিভ টোকেন হচ্ছে বিএনবি, বিএনবি রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো। সেজন্য এই যে celia mining এর সিএলটি টোকেন, এই টোকেনটার রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করি, বা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকেই কিন্তু আমরা ভালো ধরনের প্রফিট পাচ্ছি না, সেজন্য আমরা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে বর্তমানে কিন্তু কাজ করি না। আর এই ধরনের মাইনিং প্রজেক্টগুলোতে আপনি যদি কাজ করেন, হয়তো আপনাকে লং টার্ম কাজ করতে হবে, বাট যখন আপনি এখান থেকে প্রফিট পাবেন তখন কিন্তু একটা ভালো ধরনের প্রফিট আপনি পেয়ে যাবেন। সেজন্য এই সিএলটি টোকেনের রেটটা মোটামুটি অনেক ভালো হতে পারে। আর আপনি যদি চান এখনো চাইলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। সেটা হচ্ছে আপনি যে মাইনে ক্লিক করে এখানে চার ঘন্টা পর পর আপনি মাইনিংটা জাস্ট স্টার্ট করবেন। মাইনিংটা স্টার্ট করে যে পয়েন্টটা আপনার হবে সেই পয়েন্টটা আপনার মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, এবং প্রতি মাসের লাস্টের দিকে আপনি আপনার পয়েন্টটা এখানে কনভার্ট করে সিএলটি টোকেনে কিন্তু নিয়ে নিতে পারবেন।
মানে এক মাস আপনি মাইনিং করবেন, মাইনিং করে এক মাস শেষে একদম মাসের লাস্টের দিকে, যেমন এই মাসে আপনি যেটা আর্ন করছেন এখানে, যেমন এই মাসে কিন্তু এই যে এইটা আর্ন হয়েছে, ঠিক আছে, এই পয়েন্টটা এই মাসের লাস্টের দিকে এই অ্যাকাউন্ট থেকে কনভার্ট করে আমরা সিএলটি টোকেনে কিন্তু নিয়ে নিতে পারবো। এর পাশাপাশি এই যে ফ্রি পয়েন্টে ক্লিক করে এখানে আরো কিছু অ্যাড দেখতে পারেন, এখানে অ্যাড দেখলে এখানে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু আপনার কেওয়াইসিটা মাস্ট বি করা লাগবে। কেওয়াইসি যদি আপনার না করা থাকে তাহলে আপনি কেওয়াইসিটা কিন্তু এখানে করে নেবেন। আপনার কেওয়াইসি করা আছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন, জাস্ট এই যে কেওয়াইসিটা ক্লিক করবেন, করলে দেখেন এখানে আমার দেওয়া আছে ইউ আর ভেরিফাইড, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে verified, you have successfully completed your verification process, মানে এই অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট আছে, কেওয়াইসি কমপ্লিট আছে। যদি আপনার কেওয়াইসিটা এখানে কমপ্লিট না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো আপনি চাইলে এখনো কিন্তু এখানে আর্ন করতে পারেন, প্রতি চার ঘন্টা পর পর মাইনিং স্টার্ট করে যে পয়েন্টটা আপনি পাবেন সেটা প্রতি মাসের লাস্টের দিকে আপনি সিএলটি টোকেন অর্থাৎ সিলিয়া মাইনিং এ মানে সিলিয়া টোকেনে আপনি কিন্তু এটা কনভার্ট করতে পারবেন। আর এইখানে দেখেন এখান থেকে তারা পেমেন্ট দিবে, সেটা একটা উদাহরণ আমি আপনাদের একটু বলি। যেমন এই সেন্ড অপশনে ক্লিক করে আপনার যে সিএলটি টোকেনটা থাকবে আপনি সেটা কিন্তু অন্যান্য এক্সচেঞ্জের সাইডে কিন্তু নিয়ে নিতে পারবেন। অর্থাৎ যখন এই সিএলটি টোকেনটা অন্যান্য এক্সচেঞ্জের সাইডে লিস্ট হবে তখন আপনি সেন্ড অপশনে ক্লিক করে এই জায়গায় এসে আপনি সিএলটির অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনি এখানে কতটা সিএলটি টোকেন সেন্ড করেছেন সেটা দিবেন, দিয়ে কনভার্টে ক্লিক করলে মানে কন্টিনিউতে ক্লিক করলে আপনার সিএলটি টোকেনটা ওই সকল এক্সচেঞ্জের সাইডে কিন্তু চলে যাবে এবং তখন আপনি ওই সকল এক্সচেঞ্জের সাইড থেকে সেটা ট্রেড করে ডলারে কনভার্ট করে নিয়ে নিতে পারবেন। আপনি চাইলে এখানে এই যে সোয়াপের একটা অপশন মেবি খুব শীঘ্রই চলে আসবে, সোয়াপ করে কিন্তু ডলারে কনভার্ট করতে পারবেন। আর স্টেকের অপশন কিন্তু আছে, যদিও এখন পর্যন্ত স্টেকটা কিন্তু আসে নাই, ঠিক আছে। যখন স্টেকটা আসবে চালু হবে ঠিক তখন আপনারা চাইলে আপনার যে সিলিয়া টোকেনটা আছে সেটা কিন্তু আপনি এখানে স্টেকও করতে পারবেন। যেমন এখন যদি আপনি মনে করেন যে এখানে আপনি আপনার সিলিয়া টোকেনটা স্টেক করবেন তাহলে কিন্তু সেটা আপনি এখানে কিন্তু করতে পারবেন। যেমন এক মাসের প্ল্যানে করলে এখানে হবে স্টেকারটা ক্লিক করে দিবেন, দিয়ে এটা কিন্তু আপনি এখানে কমপ্লিট করতে পারবেন। যেমন এখানে যদি আমি একশোটা সিলিয়া টোকেন এখানে করি, যেমন উদাহরণস্বরূপ আমি আপনাদের একটু দেখাই দিই, এখানে সিম্পলি আমি একশোটা সিএলটি টোকেন, ঠিক আছে, আমি এখানে করছি। তো এখানে এক মাসের জন্য আমি করে দিই, জাস্ট স্টেকারটা ক্লিক করেন, দেখেন এটা কিন্তু এখনো চালু হয় নাই, খুব তাড়াতাড়ি চালু হলে আপনি কিন্তু স্টেক করে এখান থেকে আর্ন করতে পারবেন। সর্বশেষ আপডেট হচ্ছে আগামী সপ্তাহে তারা মেইননেট নিয়ে আসবে। মেইননেট আসলে আমরা কবে এখান থেকে এই টোকেনটা সোয়াপ করতে পারবো কিংবা অন্যান্য এক্সচেঞ্জের সাইডে নিয়ে টোকেনটা সেল করতে পারবো সেটা জানতে পারবো। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।